আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, দেখতেছি আপনারা বেবি কম্বলের পাহাড় বানায় ফেলাইছেন ভাই।
ভাই বেবি কম্বল দুনিয়ার মাল আসছে তো চিন্তা করলাম প্রত্যেকটা কালেকশন থেকে একটু স্যাম্পল করে দেখায় দেই, পাইকারি বাইরে যাতে করে নিতে সুবিধা হয়। আমি প্রত্যেকটা আইটেম থেকে ইনশাআল্লাহ দেখাই। এখন একটা নতুন আর কালেকশন আসছে ডাবল পাটের মধ্যে, এতটা চমৎকার, এতটা সফট, এতটা কোয়ালিটি ফুল, আপনি না দেখালে বিশ্বাস করবেন না। অনেক পাইকার ভাইরা চান যে বলেন যে আমাদের চাহিদা হলো একটু ভালো মালের, মানে একটু বেবিদের মধ্যে ভালো কোয়ালিটি গুলো আমাদের বেশি চাহিদা, বিশেষ করে তাদের জন্য এই কালেকশনটা আনা। আমি প্রত্যেকটা কালেকশন খুলে খুলে ইনশাআল্লাহ দেখাবো কালার ডিজাইন গুলো। এভাবে কার্টুন কার্টুনের মাল আসে তো, এই দেখেন এখানে তো আমি মাত্র কয়েকটা কার্টুন খুললাম, প্রত্যেকটা থেকে একটা একটা স্যাম্পল। আলহামদুলিল্লাহ গোডাউনে এভাবে কার্টুনকে কার্টুন মাল দিয়ে ভরা। যে সমস্ত পাইকারি বাজার মাল লাগবে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো।
কি ডাবল পাটের ভিতরে না ভাই?
হ্যাঁ, এগুলো ডাবল পাটের মধ্যে একবার হাই কোয়ালিটি, একবার হাই কোয়ালিটি। দেখেন এই যে কালেকশনটা দেখেন, এই সাইজটা দেখেন, যথেষ্ট বড় সাইজ। এই এই পার্টটা দেখেন, দুই পার্ট কিন্তু একই রকম, দুই পার্ট একই রকম, খুবই চমৎকার। আর সফটের কথা কি বলবো, আপনি সামনে মানে হাতে তো ধরতে পারলে বুঝবেন আর কি, হাতে ধরতে পারলে বুঝবেন। আর পশমের কোয়ালিটি অনেক ভালো, পশমের কোয়ালিটিটা অনেক ভালো।
অনেক সব
মানে অনেক দিন যাবৎ আমরা নিজেরাও একটু খুঁজতেছিলাম একটু হাই কোয়ালিটি বেবি কম্বল। তো এটা Wholesale price হলো বারোশো পঞ্চাশ টাকা। খুচরা যদি এক দুই নিতে চায় সেক্ষেত্রে অর্ডার নেওয়া যাবে, পঞ্চাশ টাকা করে বেশি পড়বে, তেরোশো টাকা করে পড়বে। আমি প্রত্যেকটা কালার ডিজাইন ইনশাআল্লাহ খুলে খুলে দেখাচ্ছি। আর যে সমস্ত পাইকারি ভাইরা আপনারা চাচ্ছেন যে বেবি কম্বলের জন্য দোকান খুঁজতেছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসতে পারলে তো অনেক ভালো। অনেক আইটেম আছে এখানে, তো আমি এক দুটো দেখাবো। এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনাদের পড়তা মতো ইনশাআল্লাহ পড়বে, নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন। এই দেখেন কালার ডিজাইনটা কতটা চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন মেয়ে বেবি হলে তো মনে কোনো কোনো কথাই নেই। কালেকশনটা দেখেন একবারে পিঙ্ক কালারের মধ্যে, কতটা চমৎকার।
পিঙ্ক কালার,
সাইজও কিন্তু যথেষ্ট বড়, সাইজ যথেষ্ট বড়। একবারে জিরো থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা অনায়াসে গায়ে দিতে পারবে, জিরো থেকে নিয়ে পাঁচ বছরের বাচ্চা। পশমের কোয়ালিটি অনেক ভালো, সফট অনেক বেশি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমরা সাধারণত খুচরা দিতে চাই না, কিন্তু অনেকেই আবদার করেন যে ভাই আমরা তো আসলে এতগুলো নিয়ে আমাদের কোনো কাজ নেই, আর খুচরা দোকান থেকে নিতে গেলে এক একটা কম্বল এত হাই কোয়ালিটির কম্বল পাওয়া যায় না, আর পাইলেও এক একটা কম্বল বাইশ তেইশশো টাকা দাম পড়ে। তো এই জন্য যার কারণে অনেকের আবদার রক্ষা করার জন্য আমরা দেই। ইনশাল্লাহ যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনশট রাখবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দোনো পাশ দোনো পাশে এমবস করা হয় ভাই।
হ্যাঁ, দুই পাশ দুই পাশে এমবস করা থাকবে। এবং এই যে পাইপিংটা দেখেন কতটা মখমল কাপড়ের মধ্যে এবং ডিজাইন করা পাইপ, খুবই চমৎকার। মাত্র বারোশো পঞ্চাশ টাকা Wholesale price. খুচরা কেউ এক দুই পিস নিতে চাইলে দেওয়া যাবে, পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা করে বাড়বে। অনেকে আবার এই যে কার্টুন ছাড়া চান, এটার মধ্যে কিন্তু কার্টুন নেই। সব বাইরের প্রোডাক্ট তো ওরা দেখা যায় অধিকাংশই কার্টুন দিয়ে দেয়। তারপর বাচ্চাদের জন্য কার্টুনটা দেখা যায় অনেকে পছন্দ করেন, তো এটা কার্টুন ছাড়া, হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
এই দেখেন, এই দুটো তো একই রকম, বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন লালের মধ্যে আগে একটা গেছে, এটা হলো আরেকটা ডিজাইন লালের মধ্যে, কতটা সুন্দর চমৎকার। সাইজটা দেখেন কতটা বড় সাইজ, যথেষ্ট বড়। এই double part double part emboss করা থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাল যথেষ্টই আপনার আলহামদুলিল্লাহ আমরা আনছি, কিন্তু দেখা যায় ইম্পোর্ট করার পরে বেশি দিন মাল থাকে না, অল্প সময়ে শেষ হয়ে যায়। শীত আস্তে আস্তে এগুলা থাকবে কিনা আমি নিশ্চিত না। এই দেখেন, এটা দেখেন, এটার মধ্যে কিন্তু কার্টুন নেই মনে হয় না, কিন্তু কালার ডিজাইনটা কতটা চমৎকার এবং কতটা স্ট্যান্ডার্ড কালার, একবারে পছন্দ।
না কার্টুন না, এটা
আসলে যাদের একটু স্ট্যান্ডার্ড পছন্দ, আমি মনে করি প্রত্যেকে চয়েস করবেন। তো এগুলো আমি দেখাইলাম হলো এখানে কিন্তু আছে, তো এগুলো আমি দেখাইলাম বারোশো পঞ্চাশ টাকা রেটের গুলো পার পিস আপনার পড়বে। এই আর একটা কালার ডিজাইন, এটা কিন্তু ভিডিও আপনার ছাড়া আছে, এই জন্য আমি নতুন করে এটা এই কালেকশনটা দেখাইলাম না। এই একটা কালেকশন আছে হলো এক পার্টের মধ্যে। এক পার্টের মধ্যে অনেকে চান যে সাইজটা যে বড় হবে, একটু কোয়ালিটি ভালো হবে, এটা দেখতে পারেন আপনি। রেটটা একটু কম আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সাইজটা বড়, হ্যাঁ, ফ্যামিলি ইয়া কি বলে আপনার বেবির জন্য জিরো থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত গায়ে দিতে পারবে। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুচরা কেউ অর্ডার করলে নয়শো টাকা করে পড়বে, পঞ্চাশ টাকা বাড়বে। এই দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা কতটা সুন্দর। এই দেখেন লালের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা Wholesale price, খুচরা কেউ চাইলে দেওয়া যাবে, পার পিস পঞ্চাশ টাকা করে বাড়বে। সিঙ্গেল পার্টের মধ্যে কিন্তু সবচেয়ে মোটা, হ্যাঁ, সিঙ্গেল পার্টের মধ্যে ইচ্ছে মোটা কম্বল বেবিদের জন্য আসে না। সিঙ্গেল পার্টের মধ্যে অনেকে সিঙ্গেল পার্ট পছন্দ করেন, সিঙ্গেল মধ্যে সবচেয়ে মোটা। কতটা সুন্দর দেখছেন, মানে বক্স দেখলেও ভালো লাগে। এই যে হ্যাঁ মিকি মাউস, এই দেখেন এখানে বক্সগুলো দেখেন, বক্সের কালার গুলো কতটা সুন্দর, মিকি মাউস এগুলো।
মিকি মাউস,
এটার মধ্যে ডাবল পার্টও আছে, সিঙ্গেল পার্টও আছে। ডাবল পার্টটা আমি প্রথমে দেখিয়েছি, এটা সিঙ্গেল পার্ট। হুম, এই দেখেন আরেকটা কালার, এই কালারটাও কতটা সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন একদম গর্জিয়াস লালের মধ্যে অনেকে চান, গর্জিয়াস লাল, খুবই সুন্দর। একটা গাড়ি মাত্র, কার্টুন মনে হয় নাই, একটা গাড়ি খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা Wholesale price. খুচরা কেউ নিতে চাইলে পঞ্চাশ টাকা করে বাড়বে, নশো টাকা করে পড়বে। এই দেখেন কালার আপনি কোনটা ফেলে দিবেন, প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর। হুম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এই যে আপনি অর্ডার করবেন মিকি মাউস, আমাদেরকে নাম বললে হবে ডাবল পার্ট, আবার মিকি মাউসের মধ্যে এই যে এটা হলো সিঙ্গেল পার্ট। তো যেটা লাগবে ইনশাল্লাহ জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আরেকটা কালেকশন এটা ছিল, হ্যাঁ, এটা হলো বেবি কিং, বেবি কিং এর মধ্যে এটাও ডাবল পাটের মধ্যে মোটা কম্বল। এটা আমি ভিডিও একটা ছাড়া আছে, এই জন্য আর ভিডিও করে দেখালাম না। এটাও বারোশো পঞ্চাশ টাকা রেটের মাল, খুচরা হলে তেরোশো টাকা করে পড়বে। তো এইভাবে আমাদের কাছে কমফোর্ট বা জায়নামাজ বা বড়দের কম্বল, সেট কম্বল, সেট কমফোর্ট এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঠিকানা দিলে হোম ডেলিভারি করা সম্ভব। এবং আপনি যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে সরাসরি দোকানে আসতে পারবেন ঢাকা সদরঘাট শাহ মোহাম্মদ ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর। সপ্তাহ সাত দিনে খোলা থাকে, আপনাদের যার যেদিন সুবিধা হয় ইনশাল্লাহ চলে আসবেন। আহ পাইকারি ভাইদের জন্য ইনশাল্লাহ আমাদের যথেষ্ট সহযোগিতা থাকবে, যে কোনো দিক থেকে আপনারা চান ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।